ফরিদপুরের ভাঙ্গায় কৃষক সমিতির উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের ভাঙ্গা থেকে সোহাগ মাতব্বরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গায় কৃষক সমিতির উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে মালিগ্রাম বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিশ আগস্ট বিকেল ছয়টার সময় উপজেলার মালিগ্রাম বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, পাটের মন পাঁচ হাজার টাকা নির্ধারণ, ইউরিয়া, ডিএপি, টিএসপি, এমওপি সারের বর্ধিত মূল্য প্রত্যাহার করা, ধানের মন পনেরোশো টাকা করে প্রকৃত কৃষকের কাছ থেকে ধান ক্রয় সহ কৃষিখাতে বরাদ্দ, ধানের মন পনেরোশো টাকা দরে প্রকৃত কৃষকের কাছ থেকে ধান ক্রয় সহ কৃষিখাতে বাজেট বরাদ্দ সহ সর্বমোট চোদ্দটি দাবি জানান বক্তারা। ভাঙ্গা উপজেলা কৃষক সমিতির সভাপতি আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ও ভাঙ্গা উপজেলার কৃষক সমিতির সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র মণ্ডলের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন কৃষক সমিতির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আতাউর রহমান কালু, কৃষক সমিতির ফরিদপুর জেলা কমিটির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সুধীন সরকার মণ্ডল, সিপিবি ভাঙ্গা উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উদীচী ভাঙ্গা উপজেলা শাখা সাধারণ সম্পাদক লিয়াকত মোল্লা প্রমুখ।
এক হও, লড়াই করো। এই ব্যবহার যেন না হয়, সরকারকে বলবো এই যে পাটের যে সিন্ডিকেট, সাড়ে তিন হাজার একর জমি ক্রয় করেছে। দেখেছি ফ্যাসিস্ট সরকারের বাসায় কাজের লোক চার হাজার কোটি টাকার মালিক। এই বাংলাদেশের ইতিহাস আমরা বলতে চাই, আমাদের কৃষকের যেন আর এক টুকরা জমি যেন ভূমিহীন অকৃষি লোক যারা কৃষি কাজ না করে তাদেরকে এক টুকরা জমি তাদের কিনতে যেন না পারে, এইটা আমরা অন্তরে বলি সরকারের কাছে আমরা দাবি। আমরা এই সরকারকে অভিনন্দন জানাই, আপনি যেভাবে আমাদের এদেশের ছাত্র সমাজ যে পরিবর্তন হয়েছে, তাদের যে হত্যা যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থা করেন। আমরা মালিগ্রাম এই হাটে আমরা এক সময় সুদিন সরকার মঙ্গল উপজেলা চেয়ারম্যান হয়েছিল, এই যে একচল্লিশ সের মন মন গড়া মন, কৃষককে ঠকানোর মন, এই মন আর নেওয়া যাবে না। আমরা।